অনেক কদিন ধরে সবাই দোকানের বলছিল চলো মুড়ি মাখা করে খাওয়া যাক, সবাই মিলে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম হয়। আর সত্যি কথা বলতে আজকে যে মুড়ি মাখা করছিলাম, সত্যি সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, আনন্দ হচ্ছিল, ছোটোখাটো পিকনিকের মতন হয়ে গেল আর ভালোই লাগলো। সাথে ছিল মুড়ি ছিল, চপ ছিল, একটু লঙ্কা আর একটু পেঁয়াজ, আর এদিকে চানাচুর ঢালছি। তারপরে পরে মনে পড়লো একটু সর্ষের তেল হলেও ভালো হয়। সর্ষের তেলটা না পরে এক জায়গা থেকে এনে দেওয়া হয়েছিল, কিন্তু ওইটা না আমি ভিডিও করতে একদম মনে নেই, ভুলে গেছি। আর এদিকে আমি মুড়ি মাখতে শুরু করে দিচ্ছি। আর সবাই মিলে যে আমরা একসাথে মুড়ি মাখা খেয়েছি সেটি খেতে কিন্তু দারুণ আনন্দের ছিল সে আজকের দিনটি। এদিকে দেবাদা হচ্ছে ঠোঙা তৈরি করছে আর আমি এদিকে মুড়ি ঢালতে ব্যস্ত হয়ে পড়েছি। আর সবাইকে বলা হচ্ছে যে মুড়ি মাখা খেয়ে কিন্তু রিভিউ দেবে, কিন্তু কেউ ঠিক মতন রিভিউ একদম দিচ্ছিল না। তারপরে গুল্লাসকে বললাম যে দেখ মুড়ি খাচ্ছিস খা, কিন্তু রিভিউ ভালো করে দিবি যে কীরকম মাখা হয়েছে। ও তো লজ্জায় দেখুন মুখটা ঢেকেই বসে আছে। তারপরে অনেক বলার পর হাত দেখাচ্ছে, হ্যাঁ ভালো হয়েছে মুড়ি মাখাটা, ওই দেখুন। তারপরে এদিকে প্রীতিও মাথা নাড়ছে, আর এদিকে দেবাদাকে দেখুন। এইভাবে ভিডিওটি আমি আর এখানে শেষ করলাম।